হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি একুশে মেলায় চলে এসেছি। গাইস, আমার মেলাটা অনেক ভালো লেগেছে, তাই আমি আপনাদের দেখানোর জন্য একটা ব্লগ ভিডিও তৈরি করেছি। সো গাইস, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। গাইস, মেলায় কিন্তু সব থেকে বেশি মৃৎশিল্প উঠেছে। গাইস, দেখুন আমার সামনে মাটির তৈরি অনেকগুলো জিনিস আছে। গাইস, ওইখানে মাটির তৈরি ব্যাংক আছে, আর এখানে মাটির তৈরি অনেক খেলনা আছে। ওই দিক দিয়ে হাতি আছে মাটির তৈরি। গাইস, খেলনাগুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে। গাইস, দেখুন জাতীয় স্মৃতিসৌধ। গাইস, এদিকে কিন্তু অনেক খেলনা আছে, ছোট বাচ্চাদের খেলনা। গাইস, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, সাথে একটা সাবস্ক্রাইব করবেন। Bye bye. আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye.